নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে শনিবার আর এখন বাজে সকাল 8:30। তো আমার সকালের কাজ সব হয়ে গেছে। তো আজকে গাছের গোড়াগুলোকে পরিষ্কার করতে লেগেছি। এত লঙ্কা গাছ হয়েছিল, লঙ্কা গাছগুলোকে সব তুলে দিলাম। আর বাকি যেগুলো আছে দু চারটে আছে, ওটা অন্য জায়গায় লাগিয়ে দেবো। আর অন্যান্য অনেক আগাছাও হয়েছে, সেগুলোকেও তুলে ফেলবো। তো গাছ পরিষ্কার করতে গিয়ে আজকে দেখছি যে কয়েকটা পেঁয়াজও হয়েছে। সেই যে পেঁয়াজের গাছ লাগিয়েছিলাম আর সেই পাতাগুলো খাওয়া হয়ে গেছিলো মোমো বানিয়ে, কিন্তু কয়েকটা কলি বেরিয়েছিল, কলিগুলোকে আর খাইনি। তো সেখান থেকেই দেখছি নতুন পেঁয়াজ হয়েছে। বেশি মোটা হয়নি, কিন্তু তবুও হয়েছে। তো সেগুলোই তুলি। খুব একটা মোটা হয়নি, হয়তো থাকলে আর কিছুদিন থাকলে হয়তো মোটা হতো, কিন্তু তুলে ফেলেছি, ছিঁড়ে ফেলেছি কলিটা, আর হবে না। তো তুলেই দিই, আর পরিষ্কারও হয়ে যাবে জায়গাটা। আর অনেক বেল গাছের চারাও বেরিয়েছে, সেগুলোকে তুলে দেবো। শুধু ধুতরা গাছটা থাকলো। আর এদিকে পেঁয়াজের পাতাগুলো শুকিয়ে গেছিলো, আর তোলা হয়নি। কিন্তু এই শুকনো পাতার ভিতরেও অনেক সবুজ পাতাও আছে, তো সেই সবুজ পাতাগুলোকে বেছে নেব আর শুকনোগুলোকে ফেলে দেব। তো তুলে নিই গাছগুলোকে। তো এই যে কেশরি পাতাও হয়েছে এখানে, প্রত্যেকবারই হয়, তো প্রত্যেকবারই আমি তুলে ফেলে দিই। তো মা আগে দেখতাম ছোটোবেলাতে এই কেশরি পাতার রস নারকেল তেল দিয়ে মাথায় লাগিয়ে দিত, কিন্তু এখন আর আমাদের অত ধৈর্য নেই। তো প্রত্যেকবার হয় আর প্রত্যেকবার তুলেই ফেলে দিই, অত সময় নেই। আর একটা বিদঘুটে গন্ধ ওঠে, ও সহ্য করতে পারি না। তো পাতাগুলোকে বেছে নিই, সবুজ পাতাগুলোকে, দেখি কতগুলো হয়। যদি বেশি হয় তাহলে কয়েকটা মোমো বানিয়ে নেব, আর যদি কম হয় তাহলে অন্য কোনো একটা তরকারিতে ফেলে দেব। তো এই যে বেশি হয়নি, অল্পই হয়েছে। তো দেখি। তো আজকে কয়েকটা ফুলও ফুটেছে, তো পরে তুলবো। আর এই যে অপরাজিতা গাছগুলো এত ডাল বেরিয়েছে, তো এগুলোকে না কাটলে আর নতুন ডাল বেরোবে না, আর ফুলও হবে না। তো ভাবছি যে পুরোনো ডালগুলোকে ছিঁড়ে ফেলি, তো তারপরে নতুন ডাল বেরোবে আর সেখান থেকে নতুন ফুলও হবে। তো হাত দিয়ে চেষ্টা করি যদি ছিঁড়তে পারি। না, খুব শক্ত, পারবো না মনে হচ্ছে। যাই কাঁচিটা নিয়ে আসি। তো কাঁচি করে আজ আগে সব ডালগুলোকে গোড়া থেকে কেটে দেবো, তারপর লতাগুলোকে টেনে টেনে ছাড়িয়ে দেবো।
একটা অ্যালোভেরা গাছ লাগানো আছে, তো আগে অপরাজিতা গাছগুলোকে করে নিই। অ্যালোভেরা চারাগুলোকে আমি অলরেডি তুলে ফেলেছি, এই যে ছাঁটা হয়ে গেছে। আর এই লঙ্কা গাছগুলোকে এখানেই লাগিয়ে দিলাম। এই যে
একটু লঙ্কা গাছ লাগিয়ে দিলাম। আর এটা ক্যাপসিকাম, ক্যাপসিকামের
তো যাই, এবার একটু টিফিন বানিয়ে নিই ওদের জন্য, তারপরে স্নান করতে যাব। তো টিফিনে আর কি বানাবো, ওদেরকে ম্যাগি বানিয়ে দিই, তো ওরা ম্যাগি খেতে ভালোবাসে, তো একটু ম্যাগি খাক ওরা।
হয়েছে।
আর তারপরে রান্নাবান্না হবে, আজকে রান্নার অত তাড়া নেই। আর ভাবছি একটু বাজারও যাব, মেয়ের নাচের প্রোগ্রাম আছে সামনে, তো কিছু জিনিস কেনাকাটা করতে হবে। তো ভাবছি যে আজকে একটু সময় পাবো, তো আজকেই কিনে নেব। তো ব্লগটা আজকে আর বাড়াবো না, এখানেই শেষ করছি। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আসি।